হ্যালো ভিউয়ার্স, আজকে আমি হাজির হয়েছি soundsystem-এর রিভিউ নিয়ে। এটা হচ্ছে Xtreme-এর হিরো 2.1 মাল্টিমিডিয়া Speaker। এই যে স্পিকারগুলো দেখতে বেশ সুন্দর। এই স্পিকারটি আসলে কি Xtreme-এর কিনা সেটা দেখার জন্য আপনারা অবশ্যই কার্টুনের গায়ে এই যে মেড ইন চায়না দেখে নেবেন। এই যে এখানে স্ক্যানার আছে, এখানে স্ক্যান করলে আপনি দেখতে পাবেন এর পুরো ডিটেলস, যেগুলো এর গায়ে লেখা আছে, এই যে ফিচারগুলো। এই স্পিকারটি আপনি ব্লুটুথের সাহায্যেও চালাতে পারবেন, অথবা সরাসরি এই যে তার কানেক্ট করেও এলইডি কম্পিউটারের সাথেও বাজাতে পারবেন। তারপরে ইউএসবি কার্ড দিয়েও বাজাতে পারবেন, এসডি কার্ড দিয়েও বাজাতে পারবেন। এখানে এফএম রেডিও ধরবে। এই যে বাটনগুলো আছে, ভলিউম, এইটা হচ্ছে ভলিউম কম বেশি করার বাটন, আর এটা হচ্ছে বেস কম বেশি করার বাটন। এই যে এই স্পিকারগুলো বেশ হালকা পাতলা এবং মজবুত, অনেক সুন্দর।